দু হাজার ষোলো সালে প্রথম ডিভিশন লিগ চ্যাম্পিয়নের খেতাব দখল করেছিল ফুটবল নিয়ে নিজেদের পরিচিতি তৈরি করে নাইন বুলেট ক্লাব। তবে চ্যাম্পিয়ন হওয়ার পরের বছর থেকে ব্যর্থতার কারণে প্রথম ডিভিশন থেকে অবনমন হয়ে দ্বিতীয় ডিভিশনে চলে আসে নাইন বুলেট। দীর্ঘ সাত বছর পর এবছর আবারও পুরনো ছন্দে দল গঠন করে প্রথম ডিভিশনের পাশাপাশি রাখাল শিল্ড নকআউটে অংশগ্রহণ করতে চলেছে নাইন বুলেট। গত বছর কোচ কর্ণেন্দু দেববর্মার প্রশিক্ষণে বি ডিভিশন লিগে চ্যাম্পিয়ন হয়ে এবছর এ ডিভিশনে খেলার যোগ্যতা অর্জন করে নেয় নাইন বুলেট। চলতি বছরে এ ডিভিশন লিগ ওম নক আউটে সামনে রেখে দলের ফুটবলারদের প্রশিক্ষক হিসেবে আবারও বেছে নেওয়া হয়েছে কর্ণেন্দু দেববর্মাকে। এর আগে দু হাজার ষোলো সালে যখন নাইন বুলেট ক্লাবে এ ডিভিশন চ্যাম্পিয়নের খেতাব দখল করেছিল, তখনও দলের কোচ ছিলেন কর্ণেন্দু দেববর্মা। কোচ কর্ণেন্দু দেববর্মার প্রশিক্ষণে গত বছর বি ডিভিশন চ্যাম্পিয়ন দল এবছর নক আউটে এ ডিভিশন লিগে জোড়া সাফল্য পাবে বলে আশা ব্যক্ত করেন ক্লাব কর্মকর্তারা। সেদিকে লক্ষ্য রেখে বুধবার থেকে দলের ফুটবলারদের নিয়ে রাজধানী উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুশীলনে নেমে পড়েন কোচ কর্ণেন্দু দেববর্মা।
টিম কবে থেকে প্র্যাকটিস শুরু হবে?
প্র্যাকটিস আমরা পরশু দিন থেকে শুরু হয়েছে। প্রথম আমরা লোকাল ছয়জন লিগ স্টার্ট করছিলাম, কালকে সব প্লেয়ার আয় পড়ছে, আর দুই তিনজন প্লেয়ার আরও বাকি আছে যারা কেরালার থেকে কালা পরশু জয়েন করবো। মোটামুটি ফুল টিম নিয়ে আজকে আমরা প্র্যাকটিসে নামছি।
এবার লক্ষ্য কি আপনাদের?
হ্যাঁ, এবার লক্ষ্য ভালো খেলা উপহার দেওয়া, আর আমরা রাখাল শিল্ডে হেট্রিক করছি, লিগেরও হেট্রিক করে এবার চেষ্টা চেষ্টা থাকবো, আর ভালো খেলা একটা উপহার দেওয়ার লিগের চেষ্টা থাকবো আগরতলাবাসীদের।
লক্ষ্য কি আপনাদের? লিগে তো আর আর শক্তিশালী টিম রয়েছে, যেমন নাইন বুলেট, লাল বাহাদুর, তার পাঁচ। তো সবগুলি টিমের সাথে আপনাদের টিম যখন খেলবে তখন জয়টা কীভাবে আপনারা দেখবেন?
জয় তো অ্যাকচুয়ালি ভালো প্লেয়ার আর খারাপ প্লেয়ার সব কিছুই ডিপেন্ড করে খেলার উপরে, আর কিছুটা ভাগ্যের উপরে, আর ভালো প্লেয়ারের উপরেও। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট আশীর্বাদ আশীর্বাদী এবার আমরা লিগ চ্যাম্পিয়ন হয়ে হ্যাটট্রিক করবো। দর্শককে টানা মাঠে ভালো খেলা যেমন উপহার দিতে পারি, এগিয়ে চলো সংঘ এটি প্রত্যেকবারই এগিয়ে চলো সংঘ করে থাকে। আর সব সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হলো রেফারির মান নিয়ে, সি ডিভিশন খেলার মধ্যেই রেফারিকে মারধর করছে অন্য টিমরা। তো এই টিএফ এর কাছে একটা অনুরোধ থাকবে যে রেফারির মানটা যেন লক্ষ্য রাখে, কারণ এবার সব বড় বড় ক্লাবরা খেলবে, যেন রেফারি নিয়ে কোনো কিছু ঝামেলা না হয়, টিএফ এটার দৃষ্টিটা আকর্ষণ করে।
Bureau report, R E news.